কমিশন গঠন করা হয়েছে। আমরা এই কালা কানুন মানি না। আমরা এই নির্বাচন সংস্কারের যে প্রস্তাবনা হয়েছে সেই সংস্কার প্রস্তাবনা অনুযায়ী নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। আমাদের দাবি স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট, কোন ছলচাতুরি, কোন চুদুর বুদুর দিয়ে বাংলাদেশ আর চলবে না। সংগ্রামী বন্ধুগণ, এই জুলাই অভ্যুত্থান পরবর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে স্থানীয় সরকারগুলো তারা বাতিল ঘোষণা করে। এর ফলে বাংলাদেশের প্রত্যেকটি স্থানে আজকে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থানীয় নির্বাচন করার মধ্য দিয়ে এদেশের মানুষের যে নাগরিক সেবা পাওয়ার অধিকার, সেই নাগরিক সেবা পাওয়ার অধিকারকে তারা নিশ্চিত করবে। অতএব অনতিবিলম্বে অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আজকে আমরা দেখছি যে তিনটা অবৈধ নির্বাচন ছিল, সেই নির্বাচন তো আদালত দ্বারা বাতিল ঘোষণা করা হয়েছে, কিন্তু কিছু লোক তাদের ক্ষমতা ব্যবহার করতে হচ্ছে, তা জুলাই অভ্যুত্থানকারী যোদ্ধারা তা কখনো মেনে নেবে না। এই মুহূর্তে দরকার এই নির্বাচন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন। এই আমাদের এই দাবি রক্ষায় আমরা রাজপথে আছি এবং আমাদের দাবি আদায় না পর্যন্ত আমাদের লড়াই চলবে। সবাইকে বিপ্লবী সালাম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে NCP ঢাকা মহানগরী দক্ষিণের অন্যতম সংগঠক ফয়সাল মাহমুদ। ফয়সাল মাহমুদ।
এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার দালালি কমিশন মানি না, মানব না। দলকানা কমিশন, প্রহসনের কমিশন, দলকানা কমিশন, প্রহসনের কমিশন, দলকানা প্রশাসন, দলকানা কমিশন। এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, না, স্থানীয় সরকার নির্বাচন।